দেখি হাটে দাম শুনা পড়ে গেছে দেখি বাটে ছাগল উঠ নাকি গরু এই কোরবানি খেল এখন শুরু সবাই আমার দাম জানতে চায় আমার ভাব সব দেখা আমায় কিনতে চায় বডি ফিটনেস দেখা সবই তুলতে চায় একটাই প্রশ্ন কত নিছে ভাই শুনছো ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট কালার এফএম এবং বাগের বাচ্চা ডিজিটাল এর পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক গরু আইলো সাবধান সবাই সাবধান আগে পি সবাই বাই সাবধান আগবি চেটাই নে পানেন চেমনে পানেন দৌড়ান গরু আইলো গরু আইলো আ তোমকে পাপলিক গরুর দৌড়া খাইয়া ভাগে দাঁখো ঠিক কেউ তুম গায়ে স্যান্ডেল ধুইয়া তার দন্ডু ভিটাই নস আইতা দেখো বিশাল বড়ো সিং বা লাইকা লই দ ছোট শিং বড়ো সিং দেখে সোজা শি স দেখলে মনে হয় মামা যেন পুরা ভয় বেড়া দাঁড়া বাসেই আছে ফুটব হিট খাসি দু সারাদিনটা চলছে কলসা হাম্বা কালারফুল গরু মোটা তাজা পিউর দেশি কেউ আবার সস্তা পাইলে সিরো ফিগার রেও খুশি কেউ কয়ও কেউ মাই বেবি হাসো দেখি কয়টা দাম কেউ আবার দাম শুই না খিচ খায় চান্দিতে হাত কেউ আইসা গরুর গায়ে থাপাইয়া কয় দামটা কত মাই খাইয়া ঠেঙ্গু রাইয়া মারে লাগছে জায়গা মতো গরু আইলো গরু আইলো সাবধান সবাই সাবধান